এখন শুধু দেখতে বাকি আছে যে কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। আমরা এক জালেম থেকে মুক্ত হয়ে পৃথিবীর আর কোন জালেমের হাতে ধরা দিতে চাই না। আমরা এখন কোরআনে কারিমের বাস্তব অভিজ্ঞতা দেখতে চাই, কারণ এ দেশটা 53 বছর স্বাধীন হয়েছে, বাবা চালিয়েছে অনেকদিন, আমরা দেখলাম, আমি দেখি নাই, মুরব্বী দেখেছি। স্বামী চালিয়েছিল, আমি দেখি নাই, কারণ 92 সালে জন্ম। চাচা চালিয়েছিল, আমি দেখেছি না, কানে জানি না, শুনেছি। কথা বলছে না কেন? গোবরটা তো দেখলাম, ভাবিরটাও দেখেছি, সবাই তো সবার মতো চালিয়েছে। এখন শুধু দেখতে বাকি আছে যে কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। এই সত্য পথের দিকে আপনাকে আমি আহ্বান জানাচ্ছি। আজকে কে যেন ফতোয়া দিয়েছে যে নারায়ে তাকবীর এই শব্দটা বলা শিরিক, কারণ নারায়ণ মানে নারুন থেকে এসেছে, এটা পাগল। নারায়ণ শব্দটা নারতন থেকে, নারতন মানে উচ্চ, তাকবীর মানে আল্লাহর আওয়াজ, তাকবীর মানে কি? নারায়ে তাকবীর, এই উচ্চ আওয়াজে আপনি তাকবীর দেন, এই শব্দটা এখান থেকে, ওরা নারায়ে এখান থেকে নিয়ে এসেছে, নারুন মানে আগুনের তাকবীর। ওমর যেদিন দিয়েছিলেন, কাফেরেরা তাড়াতাড়ি করে দরজা জানালা বন্ধ করে বলছে দরকার নেই, ওর সামনে গেলে মাথা থাকবে না। সুতরাং এই তাকবীর আমরা মরণ পর্যন্ত দিতে রাজি আছি। এই শব্দটা শুনে যারা মৌলবাদ মৌলবাদ বলে অনেকে আওয়াজ তুলেছিল, আপনি আল্লাহু আকবারের শব্দের যদি মৌলবাদ বলে উল্টাপাল্টা ফতোয়া দেন, আপনার জানাজা পড়া কবরে দেওয়া যায় না, কারণ আপনি এমনিতেও জাহান্নামে যাবেন, অমনিও জাহান্নামে। তাহলে সত্য পথের দিকে ডাকার পরে আমরা চাই চর্ম চোখে দেখতে যে কোরআন দিয়ে চললে কেমন দেখা যায়। যেহেতু আল্লাহর সাহায্য এবং বিজয় আমরা কিছুটা কিছু দেখতে পেয়েছি। অনেকে এখানে এসেছে, এশার নামাজে হয়তো পড়তেও পারেন। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হে নবী, যখন আল্লাহর সাহায্য আপনি আসবে তখন বিজয় দেখতে পাবেন। বিজয়ের ভেতরে যতগুলো কাজ আছে তার অন্যতম একটা কাজ হচ্ছে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। বিজয় আসলে যে 7টা কাজ হয় তার এক নম্বরের কাজ হচ্ছে দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করবে। এই 26 দিনে আমরা যেটা দেখতে পেলাম, কথা বলে না কেন?
25 দিনে 5 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত তাকান, কত জালেম পর্যন্ত নিজের জুলুম স্বীকার করে আজ ইসলামে আসতেছে। আজকের একটা জরিপ পেয়েছি, আগস্টের 5 তারিখের আগে এই দেশে মাত্র 20 জন মানুষ চাইতো, 100 জনের 20 জন যে ইসলাম দেশে কায়েম হোক। কিন্তু এই 25 দিনের মাথায় এখন অবস্থা এমন দাঁড়িয়েছে, এই দেশে এখন 100 জনের 35 জন মানুষ চাচ্ছে যে ইসলাম কায়েম হোক। একটা ঘন্টায় যত কথা বললাম, একটা কথা কোরআনের বাইরে হাদিসের বাইরে মন মতো বলেছি। কোন উদাহরণ যদি দিয়েছি কোরআনের সাথে মিলিয়ে দিয়েছি।